আমি তো ভাই অনেক দিন যাবত এই ব্যবসা ট্যাবসা করতেছি, আপনারা জানেন, কিন্তু সব ব্যবসার মধ্যে সফলতা ঠিকভাবে আইতাছিল না। পরে মনে করলাম যে ব্যবসার ধরনটা একটু পাল্টাইতে হইব। ধরন পাল্টাইতে হইব মানে কি, অনেকেই দেখি যে চাইনিজ প্রোডাক্ট নিয়ে কাজ করতেছে এবং চাইনিজ প্রোডাক্ট নিয়ে কাজ করে তারা বেশ সফলও হইতাছে। পরে ভাবলাম যে চাইনিজ প্রোডাক্ট নিয়ে এই কাজটা করতে হইব এবং ওই ব্যবসাটার সাথে আমার যেই ব্যবসাটা ছিল ওই ব্যবসার সাথে কিন্তু চাইনিজ প্রোডাক্টের একটা মিক্স করতে চাইলাম। চায়না থেকে কিছু ফেব্রিক ইম্পোর্ট করলাম। বিশ্বাস করেন ভাই, গত 6 মাস যাবত এই ফেব্রিকটা আমার পোর্টে আটকা পড়ে আছে। কিন্তু চায়না থেকে প্রোডাক্ট আইন না যদি ব্যবসা করা যায় সেটার মতো লাভবান ব্যবসা আর দ্বিতীয়টা নাই, সেটা আমি জানি। কিন্তু এই চায়না থেকে প্রোডাক্ট আনবো কীভাবে ভাই? এই চায়না থেকে প্রোডাক্ট আনার যে প্রসেসটা, এটা খুঁজতে গিয়ে অবশেষে আমি পাইলাম Sky Buy BD. এই Sky Buy BD সম্পর্কে যখন জানতে গেলাম তখন দেখলাম যে তারা বিশাল একটা মাইল ফলক অর্জন করছে। তারা সফলভাবে 350টা শিপমেন্ট সম্পন্ন করছে। তার মধ্যে 167টা ছিল গুয়াংজু শিপমেন্ট, তারপরে 103টা ছিল হংকং শিপমেন্ট, আর 80টা ছিল সি শিপমেন্ট। আর এইভাবেই তারা সফলভাবে 1,31,000 অর্ডার সফলভাবে উদ্যোক্তাদের হাতে পৌঁছাই দিতে পারছেন। এবং সবচেয়ে অবাক করার যে বিষয়টা আমার লাগছে সেটা হইতেছে চায়নাতে এই Sky Buy বিডির একটা নিজস্ব ওয়্যার হাউস আছে, যেটা নাকি 11,000 স্কোয়ার ফিট আয়তন, এবং এখানে কাজ করেন 60 জন কর্মী, যারা নাকি দিনরাত পরিশ্রম করেন শুধু আপনাদের প্রোডাক্টগুলো আপনাদের হাতে সঠিকভাবে পৌঁছাই দেওয়ার লাগিয়া। এইবার কই ভাই Sky Buy বিডিটা কি বা তাদের কাজটা কি? Sky Buy BD হইতেছে গিয়া বাংলাদেশে বৈশাই আপনি চায়নায় উৎপাদিত B2B পণ্য যেগুলো আছে এগুলোর সোর্সিংয়ের একটা প্ল্যাটফর্ম। চায়নায় উৎপাদিত ইন্ডাস্ট্রিয়াল মেশিনারিজ থেকে শুরু কইরা ব্যাগ, জুতা, জুয়েলারি, কসমেটিক্স, ড্রেস কিংবা ইলেকট্রনিক্স সহ যে কোনো আইটেম শুধুমাত্র কেজি প্রতি ইম্পোর্ট করতে পারেন বাই এয়ার অথবা বাই সি উভয় মাধ্যমেই। এত সব প্রোডাক্ট পণ্য এগুলো যদি আমি এত সহজে ইম্পোর্ট করতে পারি, তাহলে ভাই কে লেগে আমি অন্য মাধ্যমে গিয়া এই 6 মাস যাবত হ্যারাসমেন্টের শিকার হব? আমি এখন থেকে সিদ্ধান্ত নিছি যে যত প্রোডাক্ট ইম্পোর্ট করবো চায়না থেকে আইনা বিজনেস করবো, এই সবগুলোই আমি Sky Buy বিডির মাধ্যমে আনবো, যারা নাকি সরাসরি আমার বাসায় পৌঁছাই দিবে পণ্যগুলা। ভাই শুধু আমি না তো, আমি ছাড়াও দেশি বিদেশি লাখো উদ্যোক্তা ব্যবসায়ীরা এই প্ল্যাটফর্মের সাথে যুক্ত আছেন। তারা এই প্ল্যাটফর্মের সাথে যুক্ত থেকে চায়না থেকে প্রোডাক্ট সরাসরি দেশে আইনা বিজনেস করতেছেন এবং বিজনেসে কিন্তু সফলতা অর্জন করতেছেন। এইবার বলি ভাই, আপনারা যারা চায়না প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান, আপনারা কিন্তু খুব সহজেই নিজের ঘরে বৈশা skybybd.com অথবা Skybuy অ্যাপ যেটা আছে এটার মাধ্যমে চায়নার 10 লক্ষ উৎপাদকের 20 কোটি প্রোডাক্ট অর্ডার করে ফেলতে পারেন এবং এই প্রোডাক্টগুলো কিন্তু একদম আপনার ঘরে পর্যন্ত পৌঁছাই দেওয়া হবে। আমি তো ভাই আমার ব্যবসাটারে বৃদ্ধি করার জন্য Sky Buy বিডির সাথেই আছি। এখন আপনারা যারা ব্যবসা বৃদ্ধি করতে চান অথবা নতুনভাবে ব্যবসা করতে চান অথবা অনেকে ভাবতেছেন ব্যবসা করবেন করবেন, আপনারা সবাই কিন্তু আপনাদের এই প্রোডাক্ট সোর্সিং এবং শিপিংয়ের দায়িত্বটা এই Sky Buy বিডির উপরেই ছেড়ে দিতে পারেন। এছাড়াও বিস্তারিত জানার জন্য ভিজিট করুন skybybd.com website এবং Sky Buy BD mobile app, অথবা চলে আসুন স্কাইবাইয়ের বাংলাদেশ অফিসে, ধানমন্ডি 3-এ হাউস নাম্বার 42, ঢাকা 1209।